নমস্কার বন্ধুরা, আমি পামেলা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে গণেশ পুজোর একদম পুরো অন্তিম দিনে আমরা এসে দাঁড়িয়েছি। এতদিন ধরে দেখিয়েছি, কারণ এগারোটা দিন ধরে যেহেতু পুজো হয়, তাই একটু গণেশ পুজো নিয়ে ভিডিওটা হয়তো দু তিনটা হয়ে গেছে। তা হয়তো জানি আপনাদের কাছে মোটেও একটুকু খারাপ লাগেনি, কারণ ঠাকুর পুজো দেখতে কিন্তু সকলেরই খুব ভালো লাগে, কিন্তু সবাই তো সব জায়গায় গিয়ে দেখে হয়তো ও সময় হয়ে উঠতে পারে না। তাই আমার এই ভিডিওর মাধ্যমে যারা যারা গণেশ দর্শন করেছেন তারা হয়তো একটু হলেও তাদের মনে কোথায় ভালো লাগার সৃষ্টি হয়েছে। তো তাই নিয়ে কিন্তু আজকে আমি সে মানে অন্তিম দিনেতে এসে পৌঁছে দাঁড়িয়েছি আর কি। তো আমাদেরও মনটা খুবই খারাপ, যেহেতু একটা গণেশ পুজো, যে কোনো পুজোই আসবে আসবেটাই ভালো লাগে, যখন চলে যায় দেখবেন তখন কিন্তু সকলেরই একটু মনটা ভেঙে যায়। কেননা যতই হোক আমরাও তো একটি মানুষ, আমাদের এই আনন্দ দুঃখগুলো নিয়ে সারা জীবন চলতে হয়। তো ঠাকুর আসবে আসবে এটা যেমন একটা আনন্দের, এতে তেমন কিন্তু ঠাকুর চলে যাচ্ছে এটাও একটা ভীষণ কিন্তু দুঃখের। যদিও জানি আমরা প্রকৃতির নিয়মের সময়ের খেয়ালে প্রত্যেক বছর ঠিক একই নিয়ম তিথি অনুসারে কিন্তু আবার হবে, তবু ওই যে বললাম আমরা রক্তে গড়া রক্তে গড়া মানুষ, তাই আমাদের কিন্তু যতই হোক ততই কিন্তু মনটা কিন্তু অবশ্যই একটু হলেও খারাপ হয়। যাই হোক, দেখুন আজকে আমরা একটি ফেমাস জায়গাতে হায়দ্রাবাদে চলে গেছি। হায়দ্রাবাদে বলা ভুল, মানে হায়দ্রাবাদের থেকে অনেকটা ভেতর দিকে, অনেকটা বন্ধুরা অনেকটা ভেতর দিকে একটা বালাপুর বলে জায়গা রয়েছে, তো সেইখানেই গণেশ দেখতে চলে গেছি। মানে আপনার দাদাভাই এত বছর ধরে হায়দ্রাবাদে রয়েছেন, হায়দ্রাবাদের শহরে কোনোদিনও এখানটাতে আসেনি, এমনকি শোনেও নি, হয়তো শুনেছে খুব কম। কিন্তু এই বছরেতে যেখানে আমরা পুরোনো জায়গাতে রয়েছি, তো ওখান থেকে এই জায়গাটা কি মানে সুবিধা হয়েছে, অনেকটা কাছে, প্রায় দেড় ঘন্টা মতন সময় লেগেছে আমাদের বাইকে। তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে অনেকটাই কিন্তু ভেতর দিকে। হ্যাঁ বন্ধুরা, অনেকটা গ্রামের দিকে। আর এই যে দেখুন এত বড় জায়গাতে মেলাটা বসেছে, আপনারা দেখতেই পাবেন। আর ঠাকুরটা এত সুন্দর, তা আপনাদেরকে আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে দেখাবো। হয়তো জানি প্রথমেই হয়তো দু তিন মিনিটের ভিডিও দেখার পর অনেকের ভিডিও ছেড়ে দেবে, তবু যদি দেখেন তো দেখবেন কিন্তু খুব সুন্দর, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। মেলা তো আমরা খুবই কম দেখেছি দেশেতে, কিন্তু সত্যি করে বলতে বিদেশেতে আমি মেলা দেখেছি, সেটাও কিন্তু এক্সিবিশন যখন হয় তখনই কিন্তু হয়। তাছাড়া কিন্তু মেলা বলতে এখানে কিন্তু আপনারা দেখে থাকবেন খুব কম হয়, মানে দু একটা টুকিটাকি এর আগের ভিডিওতে যেমন দেখেছিলাম, কিন্তু খুব টুকিটাকি, মানে এইরকম টাইপের দেশে যেমন একটা প্রপার যেমন মেলা বসে, তো সেই রকম মেলা কিন্তু আমিও এটা দেখে প্রথম আর কি। আমি তো খুবই আপ্লুত এবং আমার মেয়েও খুব আনন্দ পেয়েছে। আর একটা ছেড়ে দুটো ছেড়ে তিন জায়গাতে এরকম বড় ইলেকট্রিক নাগরদোলা কিন্তু বসেছে, একটা পুরো এন্ট্রিতেই একদম বসেছে আর দুটো মিডিলে দিয়েছে। মানে এত বড় প্লেস, প্রচুর মানুষের সমাগম হয়। আমরা আজকে গিয়েছিলাম যেটা হলো সেটা হলো দশ দিনের মাথায়, মানে আমরা গিয়েছিলাম শুক্রবার দিন ফিফথ সেপ্টেম্বর। তো সিক্সথ সেপ্টেম্বরেতে ঠাকুর সব বিসর্জন হয়ে যাবে, নিরঞ্জন দেওয়া হয়ে যাবে। আর আমরা ঠিক গিয়েছিলাম তার আগের দিন রাত্রির বেলাতে, মানে তখন নটার সময় করে সব মানে টাইমিং ছিল আর কি, বন্ধ করে দেওয়া দর্শনার্থীদের জন্য, এবং যারা মেলা প্রাঙ্গণে যারা এই যে এনারা যারা বসেছিলেন মেলা নিয়ে, তো তাদেরও কিন্তু টাইমিং দিয়েছিল পুরো পাক্কা নটাতে একদম। তো আমরা ঢুকিয়েছি মেলাতে আর কি সাড়ে আটটার সময়তে একদম পুরো এন্ট্রি নিয়েছি। এবং আমরা তো ঠিক জানতাম না যে নটার সময় ক্লোজ করে দেওয়া হবে। আমরা তো মেলা দেখতেই আছে ব্যস্ত আছি, মানে এত আনন্দ যে দেশের মতন এইরকম যে মেলা বসে ঠাকুর পুজো হলে, সেটাই আমার অবাক করার বিষয় ছিল যে গণেশ পুজোতে এত বিশাল বড় জায়গাতে। এক সত্যি কথা বলতে দেখবেন দেশে তো এখন চারিদিকে যেহেতু ঘরবাড়ি হয়ে গেছে, দোকানপাট হয়ে গেছে, তার জন্য কিন্তু এত বড় জায়গাও পাওয়া যায় না। কিন্তু এখানে এত বড় জায়গা পাওয়া মানে আমি প্রথম ভাবুন, আমার তো কোথাও বাদই দিন, আমাদের দাদাভাই এত বছরেতেই প্রথম এত বড় মানে আর কি মেলাতে গণেশ পুজো দেখতে এলো, মানে জায়গাটাতেই প্রথম এলো। তো তাহলে বুঝতেই পারছেন আমরা কিন্তু তিনজনই খুব এক্সাইটেড। আর আমরা তো খালি ভাবছি ঠাকুর কোথায়, মানে আরও অনেক ভেতর দিকে এত বড় জায়গাটা জুড়ে আর কি মেলা বসেছে, কি নেই। কিন্তু হ্যাঁ, দেশেতে যেমন আমাদের প্রত্যেকটা একটা মানে গ্যাপে গ্যাপে মানে তিন চারটে দোকানেই ভ্যারাইটি দোকানে পরে যেমন একটা খাবার স্টল থাকে, এখানে কি বলুন তো বাদাম জিলিপি, যেমন আমাদের দেশেতে মাস্ট একদম বাদাম জিলিপি থাকবে, ফুচকা থাকবে, আইসক্রিম থাকবে, বিভিন্ন ধরনের স্ন্যাক্স থাকবে, বিভিন্ন মানে একদম বিভিন্ন ধরনের পাঁপড় ভাজা বলুন, বিভিন্ন চপের আইটেম, তারপরে চিকেনের আইটেম, তারপরে এখন তো বিরিয়ানি হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে, মানে নানা রকম যেমন থাকে। কিন্তু এখানে নয় ওই মির্চি ভাজি স্ন্যাক্স বলতে ওই মির্চি ভাজি আর তোমার হচ্ছে বন্ডা, মানে এইরকম টুকিটাকি আর কি। আর ওই যে আলুর যে রোল, স্প্রিং রোল একটা টাইপের যেরকম হয় আর কি স্ন্যাক্স, তো ওইটা হচ্ছিলো। আর কিন্তু স্ন্যাক্স বলতে তারপর ওই তো ফুচকা, ফুচকা তাও একটা দুটো, মানে আজকে যেহেতু একদম শেষ পর্যায়ে চলে গেছে, আর আইসক্রিম তো দেখতেই পেলেন। এইবার চলে এসেছি ঠাকুর এখানে, এখানে দেখতেই পেলেন তম্বি বম্বি করে একদম ঢুকছি তাড়াহুড়ো করে, কারণ বলুন তো ওখানে যেখানে জুতো রাখতে গেছিলাম ওখানে বলেই দিয়েছে যার পনেরো মিনিট মতন টাইম আছে, পৌনে নটা বেজে গেছে, তো তাড়াতাড়ি যাও, নাহলে কিন্তু দর্শনার্থীর জন্য বন্ধ করে দেবে। সত্যি কথা বলতে এত লোকের মাঝখানে কিন্তু বন্ধ করে দেবে না, তবু একটা মনেতে ভয়, তবু যদি নিয়ম অনুসারে যদি বন্ধ করে দেয়। তো যাই হোক, ঠাকুর দর্শন করতে পারলাম কি পারলাম না তো আপনারা দেখতেই পাবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদেরকে, আর জোর করব না, কিন্তু ঠাকুরের যদি আপনারা দর্শন করতে চান তো করতে পারেন আমাদের সঙ্গে। আর এই যে দেখুন প্রথমেই কিন্তু এটা একটা ঠাকুর রেখেছে আর কি, তো এটা ঠিক আমি বুঝতে পারছি, মানে এটা বালাজি ঠাকুর মনে হয় তো, কেননা যে কোনো স্থানেতে কিন্তু এনারা কিন্তু বালাজি ভগবানকে খুব মানে। আপনারা নিশ্চয়ই নাম শুনে থাকবেন, আমাদের ভারতের সবচেয়ে প্রাচীনতম মন্দির কিন্তু এক হলো যে তিরুপতি বালাজি মন্দির। আপনারা সার্চ করলে দেখতে পারেন প্রচুর বাঙালি ওখানে কিন্তু দর্শনার্থীরা গেছে। তো আমাদেরও যাওয়ার খুবই ইচ্ছা, যেহেতু আমাদের এখান থেকে মাত্র দশ ঘন্টা, দশ ঘন্টাটা হয়তো মাত্র বলছি কারণ আমাদের দেশ থেকে যেহেতু অনেকটা সময় নেয়, কিন্তু আমাদের যেহেতু মানে তেলেঙ্গানা রাজ্যতে, মানে আমি এই যে রাজ্যতে এখন যে থাকি, হায়দ্রাবাদ তো একটা সিটি, যেমন কলকাতা একটা সিটি, পশ্চিমবাংলা যেমন আমাদের একটা রাজ্য, তেমন তেলেঙ্গানা একটা রাজ্য। তো সেই রাজ্যের মধ্যেই কিন্তু তিরুপতি বালাজি মন্দিরটা পড়ে। তো তাই জন্য বললাম আর কি, মাত্র দশ ঘন্টা মতন যাতায়াতে এখান থেকে ট্রেনে করে, মানে এখানে সন্ধেবেলা চাপলে ভোর দিন মানে ভোরে আর কি নেমে পড়বেন, এইরকম ব্যাপার। রাত্রি নটায় চাপলে হয়তো সকাল সাতটা কি আটটার সময় করে নেমে পড়তে পারবেন, এতটাই কম সময় লাগে। কিন্তু ওই যে সবার মুখে একটা কথাই শুনবেন, ঠাকুর না টানলে কিন্তু আপনি কিন্তু যেতে পারবেন না। তো আমরা অনেকবার চেষ্টা করেছি আমার বেবি হওয়ার আগে কিন্তু ও যাবার জন্য, নয় টিকিট পাওয়া যায়নি, নয় হয়তো দর্শনের টিকিট পাওয়া যায়নি, নানান কারণের জন্য। তারপর তো চলে এলো কোভিড, তো ওই কারণের জন্য কিন্তু যাওয়া হয়নি। যাই হোক, এখন আসছি গণেশ ঠাকুর দেখতে। তো দেখতেই পেলেন যে কত ভিড় কাটিয়ে কিন্তু আমরা সামনে কিন্তু একটা গণেশকে দর্শন করে এবার ভেতর দিকে আসছি। আস্তে আস্তে নিশ্চয়ই আপনাদেরকে সবটা তুলে ধরার আমি চেষ্টা করেছি। তো আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে তা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে ছোট্ট করে কমেন্ট হলেও কিন্তু জানাতে বন্ধুরা ভুলবেন না। অনেকটা কষ্ট করে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ভিডিওটা আনেছি। হ্যাঁ, হয়তো আমার কষ্টটা যেমন হয়েছে তার থেকে বিশাল বড় একটা ভালো লাগা সৃষ্টি হয়েছে যে আমার এটার কাছে কী বলতো সারা জীবন থেকে থাকবে। ইউটিউব চ্যানেলটা শুধুমাত্রই কিন্তু একটা ইনকামের সোর্স নয়, একটা একটা ভালো লাগারও বিষয়। কারণ দেখুন, কোনো জিনিসই তো আসা মাত্রই কেউ কখনো ইনকাম করতে শুরু করতে পারে না, থেকে থেকে গ্রো করলে তারপরে কিন্তু শুরু করা যায়। আর আমার যেহেতু অনেকটাই সাবস্ক্রাইব কম, আর আমি অনেক কম সময়ই আছি এই এই প্রফেশনালিতে। প্রফেশনাল বলছি কারণ যেহেতু আমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করে রেখেছি, সেটার জন্য তো আমাকে বলতেই হবে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি অনেকটাই পিছিয়ে আছি, কিন্তু তাও আমি কিন্তু করি, কেননা ভিডিও একটা ভালো লাগার বিষয়, এটা সারা জীবনও একটা স্মৃতি হয়ে থেকে যাবে। দেখুন, সবার কাছে ফোন আছে, সবাই দেখি যে কি সুন্দর করে সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে রেখে যায়। তাই যখন সবার ফোন থাকতে, যখন সবাই ফোন বার করে কিছু ভিডিও করে আপলোড করার জন্য বলে, তখন কিন্তু মনটা খুব খারাপ লাগতো। তাই এই প্ল্যাটফর্মেতে আরও বেশি করে আসা। আর আর এর আগেও তো আমি একবার এসেছিলাম, তখন আমার প্রেগনেন্সি আগে আর কি। তো প্রেগনেন্সির কারণে তো আমার মানে করে ওঠা হয়নি, আর আরও নানান কিছু কারণ ছিল, তো তার জন্য করে হয়ে ওঠেনি। আর দাদাভাই প্রচুর হেল্প করতো, যেহেতু কুকিং লাইন আমি খুলেছিলাম, তো রান্নার সম্বন্ধে তখন একটু অভিজ্ঞতাটা আমি খুবই কম ছিল, একদম ছিল না সেটা বলবো না, তবে খুব কম ছিল। এখন যেমন অনেকটা হয়েছে তার তুলনায় কিন্তু খুব কম ছিল, তাই আমাকে বন্ধ করতে হয়েছিল। তাই এখন আমি এক লাইফস্টাইলের চ্যানেল খুলেছি। এই যে দেখতেই পেলেন আমরা কিন্তু ভেতরে একদম চলে এসেছি। এতটা সুন্দর লাগছে বন্ধুরা, এত সুন্দর লাগছে দে কি বলবো। দেখুন কত সুন্দর চারিদিকে একদম জাস্ট অপূর্ব। সবাই মিলে একবার বলে উঠুন গণেশ মহারাজ কি জয়, গণেশ মহারাজ কি জয়, গণেশ মহারাজ কি জয়, গণপতি বাপ্পা মোরিয়া, বলো গণেশ মহারাজ কি জয়। দেখতেই পেলেন এবার চলে এসেছি আমরা ফাইনালি ফাইনালি অ্যান্ড ফাইনালি ঠাকুর দর্শন করে নিলাম। যে আমার দাদাভাই কত আনন্দ, দেখুন কত খুশি, আর এত ভিড় বন্ধুরা দেখতেই পাচ্ছে, মানে যেন দাঁড়াতে দিচ্ছে না, এত ঠেলে যেন ফেলে দিচ্ছে। আর দেখুন গণেশের কানটা কি সুন্দর নড়ছে, দেখুন কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর একদম মনটা জুড়িয়ে যাবার মতন। খুব সুন্দর প্যান্ডেলের কারুকার্যটাও কিন্তু খুব সুন্দর করেছেন দেখুন। আর এই যে আমার মেয়ে, আমার মেয়েকে তো ড্যাডির কোলেতে থেকে খুব আনন্দ করছে, এই যে নমো করছে, নমো করতে বলেছে, নমো করছে, কি সুন্দর লাগছে তাই না বলো। উফ, দেখে ধন্য হলাম যেন, কি ভালো লাগছে। এত সুন্দর প্যান্ডেল কিন্তু আমি ওই প্রথম দেখলাম যে হায়দ্রাবাদেতে এত সুন্দর প্যান্ডেল করে আর কি হয়েছে। মানে আরও অনেক জায়গাতে হয়েছে, কিন্তু এতটা প্রপারভাবে কিন্তু বড় করে, এত বড় করে কিন্তু হয় না, কিন্তু খুব সুন্দর, আমারও দেখে ভালো লাগলো। তো এই যে চলেই এলাম, একটু এক এক জায়গায় কিন্তু ডবল দেখতে পেয়েছেন, কারণ আমিও ভিডিও করেছিলাম, না দাদাভাইও ভিডিও করেছিল। তো কার ভিডিও ক্লিপটা বেশি ভালো লেগেছে তা আপনারা কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আর ভালো লাগলে তো আবার বলছি একটি লাইক করে দেবেন আর একটি কমেন্ট করে জানাবেন। ওই যে দেখুন ওই দিক দিয়ে কিন্তু সবাইরা ঢুকছে, আর আমরা জাস্ট বাইরে বেরিয়ে চলে এলাম। তো এখানেই ভিডিওটি শেষ করছি, এবার বাড়ি যাওয়ার তে উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে বন্ধুরা ভুলবেন না, প্রতিদিনের তাহলে ভিডিও অবশ্যই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।